তুমি যাবে কেন?
আপনি আমার সাথে কথাই বলবেন না। আপনি আমার বাবার বস হতে পারেন, আমার বস না। আপনি খুব খারাপ মানুষ, আমাকে কষ্ট দিচ্ছেন আপনি। ভালো থাকো সবাই।
আপনার মেয়েকে বিয়ে করতে চান, আপনি তো আমাকে আপনার মেয়ের সাথে বিয়ে দিবেন না, আমাকে তো আপনার পছন্দ হয়নি।
স্যার আপনি কি বলছেন এসব? আপনার মতো জামাই পাওয়া তো ভাগ্যের ব্যাপার।
তাহলে আমার সাথে আপনার মেয়েকে বিয়ে দিচ্ছেন না কেন?
কি আর বলবো স্যার, ভেবেছিলাম বলবো না, তবুও বলি।
ছেলেটা গ্রাজুয়েশন করেছে, ওর তো এখন একটা বিয়ে শাদী দেওয়া দরকার।
জি স্যার, তা তো অবশ্যই।
একটা ভালো মেয়েটাই দেখো, আমাকে খোঁজ খবর দাও।
স্যার মেয়ে তো আমাদের নিজেদের মধ্যেই আছে, খুব ভালো মেয়ে স্যার।
তাই নাকি? কে?
স্যার আমার মেয়ে কবিতা।
মতি মিয়া, আমার ছেলেকে আমি বিদেশে লেখাপড়া করিয়েছি, কয়েকদিন পর সে কোম্পানির মালিক হবে, আর সে তোমার মেয়েকে বিয়ে করবে।
সরি সরি, আসলে
Don't say sorry. আর একবারও যদি এই কথা তোমার মুখে আসে।
আর এইসব কারণেই স্যার আমি বিয়ে দিতে রাজি হই নাই।
কিন্তু আমি এই অঙ্কটা মিলাতে পারছিলাম না, আপনি আমাকে কি করে না করে দিলেন? আজকে আপনার মুখে আমি আসল ঘটনাটা শুনলাম।
কিন্তু এই বিয়েটা কি কোনোভাবে সম্ভব?
সম্ভব।
কিভাবে?
বাবা তো আপনাকে প্রমিস করিয়েছে, আমাকে তো না। আপনি এই বিয়েতে রাজি থাকবেন না, ব্যাস আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব। আপনার প্রমিস রক্ষা করা হলো, আমাদের বিয়েটাও হয়ে গেল। আপনার জন্য দোয়া করুন।
জুস এমন ভাবে বানান যাতে কাস্টমার একবার খেয়ে আবার আসে, কোনো মিস্টেক করেন না।
আচ্ছা, আপনাদের এখানে কি এমন কোনো জুস পাওয়া যায় যেটা খেলে মানুষের রাগ অভিমান কমে যায়?
নেই।
ও, তাহলে আর কি করার, তাহলে তখন তাড়াতাড়ি করে বিয়েটা করে মাথাটা ঠান্ডা করতে হবে।
মানে?
মানে আমি তোমাকে বিয়ে করতে চাই, চলো কাজ হচ্ছে, চলো।
মামা বাড়ির আবদার, যখন মন চাইলাম রিজেক্ট করে দিলাম, যখন মন চাইলাম বিয়ে করতে আসলাম। যদি বিয়ে করতে চান তাহলে তখন রিজেক্ট করেছিলেন কেন?
আরে বাবা, এটা তো বিশাল কাহিনী, এটা এখন বলতে পারবো না, বিয়ে পরে বলবো। আপাতত এইটুকু বলতে পারবো আমি তোমার অনেক ভালোবাসি। প্লিজ চলো না তাড়াতাড়ি আসো।
আপনি কি কবিতা ম্যাডামকে বিয়ে করে ফেলাইছেন?
হ্যাঁ।
হ্যাঁ, হায় হায়, সর্বনাশ হয়ে গেছে। আরে দেখেন স্যার কি করছে দেখেন।
ও, এটা কি হলো? তাহলে কি ভাইয়া আমার দুলাভাই?
আমি কি দেখছি?
আমরা বিয়ে করে ফেলছি, আমাদের জন্য দোয়া করুন। আপনি খুশি হননি?
হ্যাঁ বাবা, খুশি হয়েছি, কিন্তু
কোনো কিন্তু না, আজকে তো আপনার খুশির দিন, আজকে আপনি মন খুলে আসবেন। আপনি কিন্তু আমাকে বিয়ে দিতে চান না, কিন্তু তারপরেও আমি আপনার মেয়েকে বিয়ে করে ফেলেছি।
আচ্ছা, তখন আপনি আমার বাবার সাথে কি কথা বললেন?
বললাম আপনার মেয়ে কিন্তু এক পিস, জীবনে এসে আমার জীবনটাকে পরিবর্তন করে দেওয়ার জন্য।
তাই নাকি?
আসলে সত্যি কথা বলতে তোমরা আমার মনটাকে অল্প কয়েকদিনের জন্য ভালো করতে এসে এমন ভাবেই ভালো করছো, আমার এটা বেশ সারা জীবন থেকে যাবে।
আপনি কি আমাকে বিয়ে করে সত্যিই খুশি?
হ্যাঁ।
এটার কারণ?
কারণ ওই যে একটাই, মেয়ের পিস।
ওটা আমি জানি।
জানলে তো ভালো।